চিটাগাং যাওয়ার পথে আপনাকে হোটেল নূরজাহানে যাত্রা বিরতি দিতে হয়, আপনারা জানেন। আমরা ঢাকা থেকে এই মাইক্রোটি নিয়ে রওনা দিয়েছি বান্দরবন দেবতাখুমের উদ্দেশ্যে। আমি Bd ramen kd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা ঢাকা থেকে সরাসরি প্রথমে বান্দরবনে চলে যাব। এই হচ্ছে বান্দরবন শহরের একটি আকর্ষণীয় হোটেল, হোটেল হিল ভিউ। এই হোটেলে সকালে আমরা নাস্তা করে নিয়েছি। এই হোটেলে নাস্তা করে আমরা এখান থেকে কচ্ছপতলী বাজারের উদ্দেশ্যে যাব। কচ্ছপতলী বাজারে ওইখানে যেয়ে আমাদেরকে অনুমতি নিতে হবে। এখানে আর্মি ক্যাম্প রয়েছে এই কচ্ছপতলী বাজারে। এখানে কচ্ছপতলী বাজারের আর্মি ক্যাম্প থেকে আমাদের সকলের এনআইডি জমা দিয়ে দেবতাখুম যাওয়ার জন্য অনুমতি নিতে হবে। আমাদের এই গ্রুপের লিডার হিসেবে কাজ করছেন সাব্বির ভাই। সাব্বির ভাই সকালের এনআইডি কপি করে আর্মিদের কাছে জমা দেওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে। যাই হোক, তার এই প্রস্তুতির ফাঁকে আমরা চেষ্টা করব এই কচ্ছপতলী বাজারের আশপাশটা দেখে নেওয়ার জন্য। এই হচ্ছে দেবতাখুম যাওয়ার রাস্তা। যদিও বৃষ্টি স্নাত দিনে আমরা এসেছি, বৃষ্টি ভেজা রাস্তা, খুব পিচ্ছিল হয়ে রয়েছে এই রাস্তা। এই রাস্তা দিয়ে যেতে আপনাদের অনেক কষ্ট হবে। যারা ট্রেকিং করতে আসবেন অবশ্যই এগুলা মাথায় রাখবেন। বৃষ্টি বাদলের দিনে আসলে ওইভাবেই প্রস্তুতি নিয়ে আসবেন। যাই হোক, আমরা এখানে যতটুকু জানতে পেরেছি এই ধরনের রাস্তাগুলো তারা দ্রুত মেরামত করে নেয়। আমরা কচ্ছপতলী বাজার থেকে আর্মিদের কাছ থেকে অনুমতি নিয়ে আমাদের মোট 11 জনের সদস্য, এই 11 জনের সদস্যকে নিয়ে আমরা দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার Bd ramen kd চ্যানেলের পক্ষ থেকে আমি চেষ্টা করি বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, ঐতিহাসিক নিদর্শন এবং প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে দেখানোর জন্য। সেই উদ্দেশ্যেই আমার এই Bd ramen kd চ্যানেলের যে অগ্রযাত্রা, আমি চেষ্টা করব বাংলাদেশটা ঘুরে ঘুরে আপনাদেরকে বাংলাদেশের সৌন্দর্য মণ্ডিত স্থানগুলো দেখানোর জন্য। পাহাড়ে ট্রেকিং করতে গেলে অবশ্যই আপনাকে একটি লাঠির সাহায্য নিতে হয়। তো আমার সফরসঙ্গীরা লাঠি আনতে পারেনি, তাই তারা পাহাড়ের গাছ থেকে গাছের ডাল ভেঙে লাঠি বানানোর চেষ্টা করছে।
তারা এগিয়ে যাচ্ছে। পাহাড়ি রাস্তাগুলো কিছুটা মানে পাহাড়ে ট্রেকিং করতে গেলে কিছু সময় উপরে উঠতে হয়, কিছু সময় নামতে হয়, এই জন্য প্রচুর পরিশ্রম হয়। তাই সেভাবে প্রস্তুতি নিয়ে আসলেই ভালো হয়। আমরা একদম পিচ্ছিল রাস্তা, যদিও ওখানে দেখেছি যে তারা দ্রুত কাজ করে। এখানে যারা সংগঠন রয়েছে, বিভিন্ন রকম সমিতি রয়েছে পাহাড়িদের, তারা যাতে পর্যটকরা সহজে আসতে পারে, যেতে পারে, সেজন্য তারা এই ধরনের রাস্তাগুলো কেটে রাখে এবং যতই ক্ষতি হোক রাস্তাগুলো পুনরায় তারা যত দ্রুত সম্ভব ঠিক করে নেয়। এজন্য দেবতাখুমের ট্রেকিং অতটা কঠিন হয় না। যদিও আমাদের আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, রাত্রে, সকালেও বৃষ্টি হয়েছে, আমরা বৃষ্টিতে ভিজেছি, তাই রাস্তাটা কিছুটা পিচ্ছিল এখন রয়েছে। এই রাস্তাটা নেমে আমরা সামনের দিকে এগিয়ে যাব। দেবতাখুমে ওইখানে যে চমৎকার ট্রেলটি রয়েছে, সেই ট্রেলটি আমরা দেখার চেষ্টা করব। এই ট্রেলটি দেখার জন্য আপনাকে প্রায় 1 ঘন্টা ট্রেকিং করতে হয়, 1 ঘন্টা হেঁটে যেতে হয়। এখানে সামনে ছোট একটি খালের মতো রয়েছে, খালের পাশে হচ্ছে শিলাবান্দা পাড়া। এই শিলাবান্দা পাড়ার আবার ওই পাহাড়ের ওই সাইডে একটি শিলাবান্দা নামে একটি ঝর্ণা রয়েছে। আমরা চেষ্টা করব ফিরে আসার সময় সেই ঝর্ণাটা আপনাদেরকে দেখানোর জন্য। আমি Bd ramen kd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমার সফর সঙ্গীরা আমাকে রেখে তারা এগিয়ে চলে গেছে, আমি তাদের পিছন পিছন যাচ্ছি এবং দেখানোর চেষ্টা করব যে দেবতাখুমে যাওয়ার পথটা কতটা কঠিন বা কতটা সহজ মনে হয় আপনাদের কাছে। দেবতাখুম বান্দরবন জেলার একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত জায়গা। এখানে দুই পাশে উঁচু পাহাড়ের মাঝখানে স্বচ্ছ পানি প্রবাহিত হতে থাকে। এটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। বান্দরবনের স্থানীয়দের মতে এটি প্রায় 50 ফুট গভীর এবং প্রায় 600 ফুট দীর্ঘ। এর কাছেই শিলবাঁধা ঝর্ণা। এই খুমের দুই পাশে রয়েছে বিশাল জঙ্গল। খাড়া পাহাড়ের কারণে খুমের ভিতর সরাসরি সূর্যের আলো পৌঁছায় না, তাই খুমের যত ভিতরে যাওয়া যায় ততই শীতল মনে হয়। জায়গাটি খুব শান্ত এবং কোলাহলমুক্ত। এর পানিও বেশ স্বচ্ছ। বাঁশের ভেলায় চেপে এই খুমের ভিতর যাওয়া পর্যটকদেরকে এক রোমাঞ্চকর অনুভূতি দেয়, যা যে কোনো মানুষকে খুব সহজে প্রকৃতির প্রেমে আকৃষ্ট করবে।
বান্দরবন টাউন থেকে প্রথমে বোয়াংছড়ি আসতে হবে। বোয়াংছড়ি থেকে কচ্ছপতলী বাজার এসে লিরাগাঁও সেনানিবাসে অনুমতি নিতে হয়। সেখান থেকে ঘণ্টাখানেক ট্রেকিং করে শিলবাঁধা পাড়া পাওয়া যায়। শিলবাঁধা পাড়ার কাছেই দেবতাখুম। তবে দেবতাখুমের আগে পংসু অং নামের আরও একটি খুম পার হতে হয়। বর্ষাকালে এই খুমের ট্রেকিং পথ কিছুটা দুর্গম হয়ে থাকে। বর্ষার সময় বা অন্য কোনো সময় গাইড ছাড়া এখানে যাওয়া নিরাপদ নয়। সাঁতার না জানা থাকলে খুমের ভিতর যাওয়ার আগেই লাইফ জ্যাকেট পরে নেওয়া উচিত। যতটুকু লোকমুখে শুনতে পেরেছি, এই দেবতাখুমের পানিগুলাই এদিক দিয়ে প্রবাহিত হয়। তো আমরা দেবতাখুমের প্রায় কাছেই চলে এসেছি। আমরা এখান থেকে অনুমতি নিতে হবে, সরি, এখানে আর অনুমতির প্রয়োজন নেই, এখানে আমাদেরকে টিকিট করতে হবে। এখানে পার পারসন 200 করে টাকা নেবে এবং তারা এখানে লাইফ জ্যাকেট অফার করে। আমরা চেষ্টা করব যারা বিশেষ করে আমাদের এখানে আমাদের সাথে যারা এসছে তাদের কারোর তেমন লাইফ জ্যাকেট প্রয়োজন হবে না আশা করি, কারণ সবাই সাঁতার জানে, গ্রামের মানুষ সবাই সবাই সাঁতার জানে, তাই আমাদের লাইফ জ্যাকেটের প্রয়োজন হবে না। আমরা শুধু এখান থেকে টিকিটটা করে নেব। দেবতাখুমে প্রবেশের পূর্বে এখানে চমৎকার একটি গেট করা হয়েছে এবং নামফলক রাখা হয়েছে, লেখা রয়েছে I love Debotakhum. চমৎকার একটি লেখা, আমি একটু সেলফি তোলার লোভ সামলাতে পারলাম না এখানে। I love Debotakhum এই লেখাটার পাশে। দেবতাখুম যাওয়ার জন্য আবার এখানে আসার পরে দেখি নৌকা পার হতে হবে। এ পর্যন্ত তো ভালোই এসেছিলাম, এখন এখানে এসে আবার আমাদেরকে ট্রলার করে পার করে নিয়ে যাবে। ওখানে ওনাদের এখানে যে সিন্ডিকেট রয়েছে পাহাড়িরা এই সমস্ত ব্যবস্থা করে রেখেছে। এক টিকিট ওই 200 টাকার বিনিময়ে আমরা এখান থেকে আমাদেরকে পার করে নিয়ে যাবে। আবার ওখানে নৌকা অথবা ভেলা করে আমরা দেবতাখুমের যে মূল ভিউ পয়েন্ট, সেই মূল ভিউ পয়েন্টে যাব। সেখানে যাওয়ার জন্য আর এক্সট্রা কোনো টাকা দিতে হবে না।
যাই হোক, আমার Bd ramen kd চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি দেবতাখুমের এই অঞ্চল থেকে। বংছড়ি ইউনিয়নের চমৎকার একটি ট্রেল হচ্ছে এই দেবতাখুম। এখন আমরা দেবতাখুমে যাওয়ার জন্য এখন একদম কাছে চলে এসেছি। এখান থেকে আমরা আবার নৌকা যোগে পার হয়ে দেবতাখুমের যে স্পট থেকে সবাই নৌকা বা ভেলায় চড়ে যায়, আমরা সেখানে যাব। সেখানে আমাদেরকে নিয়ে যাবে এক পাহাড়ি ভাই। তো ওনার সাথে কথা হয়েছে, উনি যে কথা বলেছিলাম না যে ওনাদের নিজস্ব সিন্ডিকেট রয়েছে পাহাড়িদের। পাহাড়িরা এখানে ওই 200 টাকার টিকিটের বিনিময়ে পর্যটকদের জন্য সমস্ত ব্যবস্থা করে রাখে। ধন্যবাদ জানাচ্ছি সকলকে, বিশেষ করে কমলদা, সাব্বির ভাই, প্রীতম। প্রীতম আসনি? প্রীতমরে তো দেখছি না। এই প্রীতম আমার পিছনে আছে। নৌকা পানি উঠে গেছে, সে পানি পরিষ্কার করছে। পেছনে রয়েছে সোহাগ এবং বিশ্বজিৎ। এই যে প্রীতম হাত তুলে আমাকে জানিয়ে দিল প্রীতম আছে, ধন্যবাদ জানাচ্ছি। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম। এখন আর তাই তো এলাম সাগরে বলা যাবে না, পাহাড়ে, কারণ আমরা এসেছি পাহাড়ে। যাই হোক, মাঝি ভাই আমাদেরকে নামিয়ে দিচ্ছে। দেবতাখুমের একদম কাছে আমরা চলে এসেছি। এই স্পটটাই আমরা দেখতে পাই বিভিন্ন সময়ে, বিভিন্ন ট্রাভেলাররা এই স্পটটাকে দেখায়। এখান থেকে আবার নৌকা যোগে অথবা ভেলা যোগে দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিতে হয়। দেবতাখুম হচ্ছে এখানে আমি যতটুকু জানতে পেরেছি, দেবতাখুমের মাঝখানে মানে দেবতাখুমের মাঝে একটি বিশাল বড় পাথর রয়েছে, যেটাকে দেবতার পাথর বলা হয়। সম্ভবত পাহাড়িরা সেখানে বিভিন্ন রকম তাদের প্রার্থনা করে থাকে ওই দেবতার পাথরে। সেই দেবতার পাথরের থেকে এই খুমের নাম হয়েছে দেবতাখুম। এখানে তুলনামূলকভাবে আজকে পর্যটক কম, তাই যারা কর্তৃপক্ষ রয়েছে তারা আমাদেরকে বলে দিয়েছে আপনারা যে নৌকা ইচ্ছে যেতে পারেন এবং যে যে ভেলায় নিয়ে যেতে চান যেতে পারেন। এখানে প্রচুর পরিমাণে নৌকা রয়েছে এবং ভেলা রয়েছে। যাই হোক, আমি আমার টিম নিয়ে একটি মাঝি বাহী নৌকায় উঠেছি এবং যারা ভেলায় যেতে ইচ্ছুক তারা ভেলাতে করে যাচ্ছে। এখান থেকে আমরা রওনা দেবো। ওই পাহাড়িরা মাইকে আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছে কিভাবে যেতে হবে এখান থেকে। আমরা ছাড়াও আরও প্রায় এখানে 4-5টি টিম রয়েছে যারা আজকে দেবতাখুমের উদ্দেশ্যে এসেছে। এখান থেকে দেবতাখুম যেতে অল্প কিছুক্ষণ সময় লাগবে বলেছে, প্রায় 1 থেকে 1.5 কিলো বা 2 কিলো হবে হয়তো।
দেবতাখুমে আমরা টার্গেট নিয়ে ঢাকা থেকে আপনাদেরকে এই দেবতাখুম ঘুরে দেখানোর জন্য নিয়ে এসেছি। আমি এই দেবতাখুমের আশেপাশে কী রয়েছে এবং এর সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে। আপনারা জানেন, দেবতাখুম বান্দরবান জেলার একটি প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত জায়গা। এখানে দুই পাশে উঁচু পাহাড়ের মাঝখানে স্বচ্ছ পানি প্রবাহিত হতে থাকে। এটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। দেবতাখুম বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত। বান্দরবনের স্থানীয়দের মতে এটি প্রায় 50 ফুট গভীর এবং প্রায় 600 ফুট দীর্ঘ। এর কাছেই শীলবাঁধা ঝর্ণা। এই খুমের দুই পাশে রয়েছে বিশাল জঙ্গল। খাড়া পাহাড়ের কারণে খুমের ভিতর সরাসরি সূর্যের আলো পৌঁছায় না, তাই খুমের যত ভিতরে যাওয়া যায় ততই শীতল মনে হয়। জায়গাটি খুব শান্ত এবং কোলাহলমুক্ত। এর পানিও বেশ স্বচ্ছ। বাঁশের ভেলায় চেপে এই খুমের ভিতর যাওয়া পর্যটকদের জন্য একটি রোমাঞ্চকর অনুভূতি দেয়, যা যে কোনো মানুষকে খুব সহজে প্রকৃতির প্রেমে আকৃষ্ট করবে। বান্দরবান টাউন থেকে প্রথমে রোয়াংছড়ি আসতে হবে। রোয়াংছড়ি থেকে কচ্ছপতলী বাজার এসে লিরাগাঁও সেনানিবাসের অনুমতি নিয়ে নিতে হয়। সেখান থেকে ঘণ্টাখানেক ট্রেকিং করে শীলবাঁধা পাড়া যাওয়া যায়। শীলবাঁধা পাড়ার কাছেই দেবতাখুম। দেবতাখুমের আগে পংসু অং নামে আরও একটি খুম পার হতে হয়। বর্ষাকালে এই খুমের ট্রেকিং পথ কিছুটা দুর্গম হয়ে ওঠে। বর্ষার সময় বা অন্য কোনো সময় গাইড ছাড়া এখানে যাওয়া নিরাপদ নয়। সাঁতার না জানা থাকলে খুমের ভিতর যাওয়ার আগে লাইফ জ্যাকেট পরে নেওয়া উচিত। এই হচ্ছে দেবতাখুমের আকর্ষণীয় পয়েন্ট। এই আকর্ষণীয় পয়েন্টটা দেখার জন্যই মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে। দেবতাখুমের কিছুটা গা ছমছমে অনুভূতি, দুদিকে পাহাড় আর অসংখ্য ছোট ছোট ঝর্ণা এখানটা রয়েছে, কারণ বিভিন্ন স্পট থেকে আমরা পানি ঝরতে দেখেছি এবং হালকা ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে।
দেবতার পাহাড় বা দেবতাখুম বাংলাদেশের যে কয়টি বান্দরবনের আকর্ষণীয় স্পট রয়েছে তার মধ্যে দেবতাখুমের এই ট্রেলটি সবচেয়ে আকর্ষণীয়। তাই আমরা সরাসরি এবারের ট্যুরে টার্গেট নিয়েছি শুধু দেবতাখুম আমরা দেখব। দেবতাখুম দেখে দেবতাখুমের এই যে সৌন্দর্য, এই সৌন্দর্য আমাদের দু চোখ ভরে আমরা অবলোকন করব এবং এরপরে আমরা অন্য কোথাও যাব। দেবতাখুমে থেকে ফিরে যাওয়ার সময় আমি চেষ্টা করব আপনাদেরকে ওই শীলবান্ধা ঝর্ণাটা দেখানোর জন্য। এই হচ্ছে দেবতাখুমের সবচেয়ে আকর্ষণীয় জায়গা। দু চোখ ভরে যায় তাকালে। দুই দিকে বিশাল পাথরের পাহাড় এবং তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি নৌকা নিয়ে। অকল্পনীয় একটি জায়গা যা আপনি না আসলে কখনো অনুভব করতে পারবেন না। এর যে প্রাকৃতিক যে সৌন্দর্যটা, যে অবয়বটা তৈরি হয় এখানে, একমাত্র সশরীরে যে আসবে সেই এটা অনুভব করতে পারবে। যদিও আমরা এখানে আসতে যে অনেক কষ্ট করেছি, অনেকক্ষণ ট্রেকিং করেছি, আমাদের সাথে যারা রয়েছিল আমার সফর সঙ্গী সবাই প্রায় ক্লান্ত হয়ে গিয়েছিল। এখানে এসে শীতল অনুভূতি পেয়ে এখন আমরা শান্ত এবং নির্মল অনুভব করছি। চেষ্টা করব আমরা বাংলাদেশের বিভিন্ন যে ঐতিহাসিক বা সুন্দর জায়গাগুলো রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্যগুলো রয়েছে, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য আমার Bd ramen kd চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। যাই হোক, দেবতাখুমের এই খুম থেকে আমরা ফিরে যাচ্ছি শীলবান্ধা ঝর্ণার দিকে। দেবতাখুমের এই ট্রেলের যে পানিগুলা এদিক দিয়েই আসে, আমরা যেদিক দিয়ে ফিরে যাচ্ছি, এই হচ্ছে ফিরে যাওয়ার রাস্তা। ফিরে এই পাহাড়টার উপর দিয়েও যাওয়া যায়, নিচ দিয়েও যাওয়া যায়। আমরা আসার সময় উপর দিয়ে এসেছিলাম, এখন ফিরে যাচ্ছি নিচ দিয়ে। যাই হোক, এরপর আমরা চলে যাব শীলবান্ধা ঝর্ণার ওই সাইডে। এই পাহাড়ের অপোজিটে রয়েছে শীলবান্ধা ঝর্ণাটি। শীলবান্ধা ঝর্ণা সম্পর্কে আমি আমাদের যে গাইড রয়েছে, গাইড আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমাদের গাইড সবার আগে আগে রয়েছে। গাইড ভাইকে আমি বলে দিয়েছি অবশ্যই আমাদেরকে যাওয়ার সময় শীলবান্ধা ঝর্ণাটা দেখাবেন। দেবতাখুমে আসলে যদি আপনি ঝর্ণাটা মিস করেন তাহলে পরবর্তীতে আবার এই শুধুমাত্র এই ঝর্ণাটা দেখার জন্য আবার আসতে মনে চাইবে। যাই হোক, এই হচ্ছে ঝর্ণা। ঝর্ণাটির নাম হচ্ছে শীলবান্ধা ঝর্ণা। শীলবান্ধা ঝর্ণা বান্দরবনের রোয়াংছড়ি উপজেলার কচ্ছপতলী ইউনিয়নের অবস্থিত। নাফাকুম ও রোমাঙ্কির চেয়ে দূরত্ব কম, অল্প সময় সহজে যাওয়া যায় পর্যটন এই স্পটে। দূরত্ব কম ও যাতায়াতের ব্যবস্থা সহজে হওয়ায় প্রতিনিয়ত পর্যটক ছুটে যাচ্ছে এই শীলবান্ধা ঝর্ণাতে। দেবতাখুমের এই সৌন্দর্য দেখতে এসে অনেকে এই ঝর্ণাতে যায়। ধন্যবাদ জানাচ্ছি সকলকে, ধন্যবাদ জানাচ্ছি আমার সফর সঙ্গীদেরকে। ধন্যবাদ Bd ramen kd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে।